তোমরা তো দেখে বুঝতেই পারলে আবিরটা শুকোতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে, তাই ভাবলাম এই সুযোগে তোমাদের স্পোর্টস ভিলেজটা একটু ঘুরে দেখাই। তবে এত সুন্দর জায়গাটা শুধু দেখাবো আর এই সম্পর্কে কিছু বলবো না, তা তো হতে পারে না। তাই চলো এই sports village সম্বন্ধে কিছু তথ্য জেনে নিই এখানকারই একজন সদস্যের থেকে।
আমাদের চকদিগনগর sports village Nadia জেলার কৃষ্ণনগর ১ ব্লকের চকদিগনগর গ্রাম পঞ্চায়েতে, কৃষ্ণনগর এবং শান্তিপুরের মধ্যবর্তী একটা জায়গায় 2021 সালে এটার সূচনা হয়েছিল। চকদিগনগর sports village trust থেকে আমরা এটা পরিচালনা করি। মূলত এখানে roller skating, rifle shooting, archery, বিভিন্ন ধরনের অ্যাথলেটিক্স, তার সঙ্গে হ্যান্ডবল, টেবিল টেনিস, সুইমিং এবং খেলার বিভিন্ন ধরনের যে বিষয়গুলো আছে সেগুলো যেমন আমরা এখানে প্রশিক্ষণ দিই, পাশাপাশি আমরা এখানে প্রশিক্ষণ দিই নাচ, গান, এই ধরনের বিষয়গুলো। মোটের উপরে আমাদের ট্যাগলাইন হচ্ছে সবার জন্য খেলা, ক্রীড়া এবং সংস্কৃতির মেলবন্ধন।